Good morning friends. তো এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজেনি, পাঁচ মিনিট হয়তো বাকি আছে। তো তালা দিয়ে বেরোতে বেরোতে সাড়ে এগারোটাই বাজবে। তো গুড মর্নিং বলছি, ঠিকই বলছি এই আর কি। তো এখন তো বাচ্চাদের স্কুল নেই, ওদের বাবাও বাড়ি নেই। তো সকালবেলায় তো পড়াশোনা করে উঠেছে, ব্রেকফাস্ট করেছে, তারপরে আর একটু পড়াশোনা করতে বসেছে। ছোটো মেয়ের কথা বলিনি আমি,
বড়
বড় মেয়ের কথা বলছি। তো এখন আমরা তিন মা মেয়ে একটু রেডি হয়েছি। দেখো দেখো কোথায় যাই, সাথে থাকো বন্ধুরা।
দেখুন
এই যে
বয়,
হ্যাঁ
বয়, বয়।
তাহলে আমি একটু ব্যবস্থা নিয়ে আসতাম যাতে গাছে উঠতে পারি। ঠিক আছে। এই দেখ সারা কোথায়? এই যে সারা দেখো টুপি পরে এসেছিলো, টুপি আমাকে জমা দিয়ে দিস, জমা দিয়ে দিস ব্যাগে ভরার জন্য, কিন্তু পরে আসতে হবে ওকে, সে তো আসতেই হবে। চল। বাচ্চারা আমার আগে আগে চলে গেছে, দুজন একসাথে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি পেছনে, ওরা গেছে আগে। তাহলে কি সত্যিই আমার বয়স হয়ে গেল? ওরা এগিয়ে গেছে। হ্যাঁ দাঁড়িয়ে আছে, ঢোকেনি ভেতরে। আমি তোরা আগে গিয়ে ভাবলাম ঢুকেই গে, ও ঢুকে গেছে। কার ভরসায় ঢুকতে দিলি রে?
খারাপ।
হ্যালো হ্যালো,
হ্যালো,
এইটা এইটা এইটা, জলদি চল জলদি। এই যে মাম্মাম, আমরা জিনিস নিয়ে কোথায়? দিদিভাই কই কই পেছনে দেখা যায়? এই যে আমরা জিনিসপত্র নিয়ে বাড়ি যাচ্ছি, রাস্তায় একটা বাজে পাক্কা, আমরা যাচ্ছি যে একটা বাজে। তো বন্ধুরা গেছিলাম হচ্ছে রিলায়েন্সের আউটলেটে, কি কি নিলাম দেখো। ওখান থেকে প্রথমে যেটা নিলাম সেটা দেখো, নববর্ষ নয়, কি এটা সানা? নিউ ইয়ার, নিউ ইয়ার উপলক্ষে এটাই বাঘ জামাটা কার বলো? কে কে বলতে পারবে বলো?
আমায়
বাঘের জামা, ইয়েলো কালার।
এটা স্ক্রিনে খুব বড় দেখাচ্ছে, কিন্তু
আমার
হ্যাঁ, স্ক্রিনে বড় দেখাচ্ছে।
স্ক্রিনে অনেকটা বড় দেখাচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, ওর এত জামা কাপড় যে ছোটই হয়ে যাচ্ছে সব। তো যাই হোক, বড় একটু হলেও এমন কিছু এসে যায় না। আর এটা কার? এটা তোর বাবার হয়ে যাবে। এটা আমার বড় মেয়ের, দুজনের দুটো। কি নিউ ইয়ার উপলক্ষে। মামা এটা রেখে দে। আলু টিক্কি নেবো বললো, আলু টিক্কিটা গুলো ভালো। বেসন লাড্ডু প্রভুজির। এটা একটা ফেনেল স্নফ, বাংলায় কি মৌরি। এখানে বাকিগুলো আছে সব মামাম দেখাও। এটা একটা রিলায়েন্সের আউটলেট থেকেই বাঁধাকপি নিলাম, কম দাম নিল, ওই পনেরো টাকা মতো, কম দামই নিল, রাস্তার থেকেও মানে বাজারের থেকেও কম দাম বলতে চাইলে চাইলাম। সবসময় থাকে তা নয়, আজকে নিল তো, আজকে আমি গেছিলাম তো আজকে নিলাম পনেরো টাকা, অত বড় বাঁধাকপি। এই মামাম এটা তুলে দাও না মামা আমাকে একটু।
বেলুনটা
হ্যাঁ, আর সারা কি কি কালারের বেলুন নিল আমি দেখাবো না, তাই হয়। এটা আমার কাছে অনেক বড় ঘটনা, কম ঘটনা নয়। পাঁচটা বেলুন নিয়েছে, এক এটা রাস্তার দোকান থেকে, এক অরেঞ্জ, গ্রিন, হোয়াইট, ইয়েলো। হাতে তোমার হাতেরটা কি?
পারফেক্ট।
Purple, purple, purple.
পুরা
আর এগুলো না বন্ধুরা অনেক অফারে দিচ্ছিল তাই নিয়েছি প্যাকেটগুলো।
পুরা
আর এগুলো খারাপও হয় না তাড়াতাড়ি। এই যে এই যে এগুলো হচ্ছে রেডিমেড ফুচকা। আর কি আছে এর মধ্যে? এটার এটার এটা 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 দেখো, এটা রাগি চিপস মাঞ্চিজ টাকাটাক টমেটো। এই যে এটা না, হ্যাঁ এখন এখন ইয়ে করিস না, হ্যাঁ হ্যাঁ একটু পরে একটু পরে একটু পরে রাখিস তারা।
এটা দেখানো হয়ে গেছে। অসাধারণ।
আর এর মধ্যে ওই ও এইটা নিয়েছি, এর মধ্যে আর কি আছে রে ওই চিপসগুলো বাদ দিয়ে। এই যে টপ রামেন, এটা খেয়ে শেষ করলাম, একটা এনেছিলাম, এদের ভালো লাগলো তো এইবারে গেলাম, এইবারও নিলাম। আর কিছু নেই, আর এই চিপসই আছে। এই যে এই চিপসগুলো, এগুলো অফার প্রাইসে খুব।
পনির।
পনির আছে না? পনিরটা কই? পনিরটা কোথায় আছে মাম? ও এই চিপসগুলো অনেকগুলো প্যাকেট নিয়েছি, কি জন্য বলতো, ওগুলো খারাপ হবে না তো সেই জন্য। আর এই যে পনির একটা, এটা এই যে। আর কিছু নিয়েছি মাম্মা? না, এই চিপসগুলোই আছে এর মধ্যে। ওই চিপস মানে ইয়ে চিপস না, ওই যে রেডিমেড ভাজতে হয় যেগুলো, এই সেই চিপস।
এই যে এটা একরকম, এরকম আর কি। তো কি এটাই ছিল আমাদের বাজার করা। দেখতে পাচ্ছ বন্ধুরা, কি বলতো, করছি হচ্ছে সেকা পরোটা। এই ছোটো প্লেটটাতেই রাখি। কি বলতো, একদম রুটির মতো ভালো করে সেকে নিচ্ছি। তারপরে এই যে এই যে কম তেল দিয়ে আগে সবগুলো সেকে নিই, বুঝেছো? তারপরে কম তেল দিয়ে লাস্টে সবগুলো একটু একটু করে ইয়ে করে দেবো। আর এইদিকে কি করেছি দেখো, বাঁধাকপির তরকারি, সেকা পরোটা আর বাঁধাকপির তরকারি, এইটাই আজকের ডিনার। তো কি বলতো, নাকি ইয়ে করবো গো, দাঁড়া আমার মেয়েকে জিজ্ঞেস করি। সানা, এই যে রুটিগুলো সেকছি, হ্যাঁ, তো লাস্টে তেল দিয়ে ভেজে পরোটা করে দেবো নাকি বাটার দিয়ে খাবি? দেখলে বললাম বাটার দিয়ে খাবো বলবে। ভাবছিলাম যেমন সেকা পরোটা করি রুটির মতো সেকে তাওয়াতে ভালো করে লাস্টে কম তেল দিয়ে সবগুলো ইয়ে করে দেবো, হালকা সেকা পরোটা। তো আমার হঠাৎ মনে হলো যে দেখি তাহলে তুই কি বলিস, যে এমনি রুটি রুটি ভালো করে ভেজে দেবো, তারপরে লাস্টে বাটার দিয়ে তরকারি দিয়ে খাবি, তেল তাহলে দেবো না, বাটার দেবো না তেল, এখন ফাইনাল। আমি জানি আমি জানি আমি জানি ও পড়তে পড়তে বলছে যে বাটার বলবে। ও ও বাটার ভালোবাসে, ও গাওয়া ঘিয়ের থেকেও বাটারের গন্ধটা বেশি পছন্দ করে, খায় গাওয়া ঘিটা খাওয়াই বেটার, সত্যি কথা বলতে কি। তো যার যেমন একটা পছন্দ, তো বাটার আমার বড় মেয়ে বাটারটাই বেশি পছন্দ করে। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। এগুলোকে হালকা গরম গরম অবস্থায় বাটার দিয়ে দেবো, বাস। তো চলো বন্ধুরা, এই যে আমার বড় মেয়েকে দেব খাবারের সাথে। দেখবে স্বভাব যায় না মরলে। দেখবে এই যে এখানে ড্রয়ার আছে ওর, সেখানে কাছি আছে, এটাকে বলে স্বভাব যায় না মরলে। আমি তাতিয়েছি রে যুদ্ধ করে। এই দেখ, there are twelve laddus.
সারা লাড্ডু খাবে নাকি? খুব সাইজগুলো ছোটো না বাবা, আমার লাড্ডুগুলো ছোট্ট ছোট্ট।
হুম।
তুমি খাবে? আমার তুমি খাবে না? নাও। হুম। তো বন্ধুরা, আজকে আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, নইলে আমি আমার দিকে স্ক্রিনে তাকিয়ে কথা বলি। আজকে কিন্তু ডিরেক্টলি ক্যামেরার দিকে তাকিয়ে আছি, মানে তোমাদের দিকে। আমি পরে ভিডিওটা দেখবো, ঠিক আছে? এখন এখন আমার দিকে দেখলে তো হবে না। তো কি খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রাশ টাশ করিনি, মুখ টুক ধুইনি, যেমন তেমন আমার দিকে তাকালাম এখন আমি, দেখো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।